কার্ড আমি দেখাইছি একের সঙ্গে 1 থেকে 100 পর্যন্ত 1 2 দেখাইছি। তাহলে সেই রকম আমি কিছু কার্ড এইখানে আজকে 10-এর কার্ডটা চৌকো আছে আর একের কার্ডটা আছে ত্রিভুজাকার। এটা হ্যাঁ, এটা চৌকা বা বর্গাকার টাইপের আর বর্গাকার বা আয়তাকার। তাহলে এইখানে চারটে 10-এর কার্ড আছে আর চারটে একের কার্ড আছে। চারটে 10 মানে কত?
40,
40। তাহলে 40 আর চারটে এক মানে 4।
4,
তাহলে 40 যুক্ত 4, এটা স্থানীয় মানে বিস্তার। 40 যুক্ত 4 এটা সমান কত হয়?
4,
যোগ করলে 40 আর 4,
40,
40 আর 4 কত?
44,
44। তাহলে 44। তাহলে এটাকে আমি বানান করে এবারে লিখবো। কোথায় লিখি? চু আর লিস, ছয় রস্যু অন্তুষ্ট আকার লয় লয় রস্যি তালে বসো, 44। সেই রকম একই ভাবে এসে দাঁড়া, এসে ওইখান থেকে বসে বসে বলো, এইখানে কটা 10 আছে?
4,
10-এর কার্ড চারটা। কটা একের কার্ড আছে?
5,
ছটা। তাহলে এখানে 40 যুক্ত 6 সমান কত হলো? 40 আর 6 কত?
46, 46,
কত? 46। 46। তাহলে ওটা বানান করে লিখতে হবে 46। চ লয় রশ্মি তালে বস। এইবারে এই যে অদিতিয়া দাঁড়াও, তো তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। এখানে কটা 10-এর কার্ড আছে?
4,
এই যে ভালো করে দেখো, কটা 10-এর কার্ড আছে
5,
আর একের কার্ড কটা আছে? তাহলে পাঁচটা 10-এর কার্ডের মোট কত হলো? 5 10-এ 50। তাহলে 50 যুক্ত 2, দুটো একের কার্ড, এটা স্থানীয় মানে বিস্তার। তাহলে 50 আর 2 কত?
50,
কত হয়? 51, 52। 50 আর 2 52। তাহলে এটাকে বানান করে আবার লিখছি, কোথায় লেখো? ব আকার, হ আকার, দন্ত নয় দন্ত নয়, 52। তাহলে আমি এইভাবে সংখ্যাগুলোকে স্থানীয় মানে বিস্তার করছি। 44কে আমরা 40 যুক্ত 4, 46কে আমরা 40 যুক্ত 6, 52কে হচ্ছে 50 যুক্ত 2। তাহলে এইখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি, একটা 44, একটা 46, একটা 52। তাহলে এইখানে আমরা আরেকটা অন্য দুটো নতুন সংখ্যা দিয়েছি, একটা 32 আর একটা 35।
এই যে 32 সংখ্যাটা, এইখানে আমি দুইয়ে গোল করেছি, তাহলে এটা এককের ঘরে দুইটা আছে, তাহলে ইয়ার প্রকৃত মান আর স্থানীয় মান আমাকে বলতে হবে। তো প্রকৃত মান মানে হচ্ছে যে সংখ্যাটা আমি দেখছি, এই যে আমি দুটো সংখ্যা এখানে দেখতে পাচ্ছি 3 আর 2, এটা হচ্ছে প্রকৃত মান। আর যখন আমি এটাকে যখন 3 10 2 পড়ব, তাহলে তখন কিন্তু আমরা স্থানীয় মান পাবো। তাহলে এখন প্রকৃত মান, এই যে দুইটা এককের ঘরে আছে, তাহলে এর প্রকৃত মান কত হবে? 2। আর স্থানীয় মান কত হবে? স্থানীয় মানও এর 2 হবে, স্থানীয় মানও 2 হবে। 3 10 2 32, তাহলে দুইটার কোনো এককের ঘরে থাকলে ওর স্থানীয় মান এবং প্রকৃত মান একই হবে। এককের ঘরে থাকলে স্থানীয় মান এবং প্রকৃত মান একই। কিন্তু দ্বিতীয়টা 35 সংখ্যাটা এর স্থানীয় মান আর প্রকৃত মান কত? 3 আর 3 হচ্ছে স্থানীয় মান, এই প্রকৃত মান, আর স্থানীয় মান 3 10 5 35। তাহলে 3-এর স্থানীয় মান
35,
3 10, তাহলে 3টার স্থানীয় মান কত?
3 10 5 3 10।
3-এর স্থানীয় মান কত?
3, 30, 30।
30। কত? 30। তাহলে দশকের সাথে সবসময় 10 গুণ করতে হবে, তাহলে 3-এর স্থানীয় মান হচ্ছে 30। সেরকম আমি 51 একটা সংখ্যাতে 5-এর স্থানীয় মান তাহলে কত হবে? কত? জোরে বলো, জোরে বলো।
50,
5-এর স্থানীয় মান তাহলে 50 হবে। তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 50, আর প্রকৃত মান কিন্তু ওর 5-এই হবে।
50,
তাহলে প্রকৃত মানটা চেঞ্জ হচ্ছে না, স্থানীয় মানটাই চেঞ্জ হবে। যদি দশকের ঘরে থাকে তাহলে তার সাথে সবসময় 10 গুণ করবে। হ্যাঁ, যেমন আমি এখানে দশকের ঘরে ছিল 3, তাহলে তখন আমি 3 10-এ 30 করলাম, তাহলে 3-এর স্থানীয় মান 30। এইখানে 5 দশকের ঘরে আছে, একক দশক, তাহলে ইয়ার সাথে 10 গুণ করলে হয় 50, তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 50। তাহলে স্থানীয় মানটা চেঞ্জ হয়। হ্যাঁ, যদি দশকের ঘরে যখন থাকছে, এককের ঘরে থাকলে কিন্তু স্থানীয় মান এবং প্রকৃত মান একই হচ্ছে। এককের ঘরে যদি বলে যে দুইটা স্থানীয় মান আর প্রকৃত মান কত, তখন কিন্তু একই হবে। যদি 5টা বলতো তাহলে 5 5এই হতো, যদি একটা বলতো তাহলে 1 একই হতো। এককের ঘরে থাকলে স্থানীয় মান এবং প্রকৃত মান একই হচ্ছে, একটাই হবে। কিন্তু যদি দশকের ঘরে থাকে কোন সংখ্যা, তাহলে কিন্তু তার স্থানীয় মান এবং প্রকৃত মান আলাদা হবে। শতকের ঘরে থাকলে আবার আলাদা হবে, ওটা এখন পরে তোমরা জানবে। এখন দশকের ঘরে আমাদের আছে 3, তাহলে ইয়ার স্থানীয় মান 30, প্রকৃত মান 3। ই হচ্ছে 5টা আছে, দশকের ঘরে আছে, তাহলে এর প্রকৃত মান 5 আর স্থানীয় মান 50। হ্যাঁ, তাহলে স্থানীয় মান আর প্রকৃত মানের উপরে তোমাদেরকে আরো কিছু আমি অঙ্ক দিচ্ছি।